মিনাসান কনিচিওয়া। তো কেমন আছেন সবাই? তো আজকে ভাবলাম একটা নতুন ভিডিও বানাই, কারণ আমি নতুন একটা বাড়িতে শিফট হয়েছি। তো এই যে পেছনে যে বাড়িটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই বাড়িটা। তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে দেখাই যে নতুন ঘর নিলাম, কত কি খরচ পড়লো, কি মানি কত দিতে হলো, কতজন থাকি, মাস গেলে কেমন আইডিয়া একটা খরচ পড়তে পারে, তো সেটা নিয়ে একটা ভিডিও বানানো যায়। আর আমার এই নতুন বাড়িটা কিন্তু স্টেশন থেকে বেশি দূরে নয়। আমার বাড়ির এখান থেকে স্টেশন দেখা যায়, মোটামুটি হাঁটলে 7-8 মিনিট হেঁটে পায়ে লাগে, আর বেশি দূরে নয়, স্টেশন থেকে কাছে। আর সাইকেল চালিয়ে তোমার সব কিছুই কাছে, পোস্ট অফিস, ব্যাংক এবং সব কিছু, এভরিথিং। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যদি দেখি, এটা হচ্ছে আমার মানে প্রতিবেশী এলাকা। এই সামনে আমাদের, এটা হচ্ছে আমাদের ঘর, এবং এটার সামনে এরকম কিছু ঘর বাড়ি আছে, সামনে এরকম একটা বিল্ডিং আছে। আর এদিকে যদি যাই তাহলে এরকম এরিয়া, এটা হচ্ছে আমার ঘর, নিচে যেটা আছে সেটা আমাদের ঘর। আর এখান দিয়ে এরকম একটা ভিউ দেখা যায়। তো ঘরের ভেতর ঢোকা যাক এবার। তো এখান দিয়ে যদি যাই, এরকম সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য এরকম একটা রাস্তা আছে, ঠিক আছে। তারপর এখান দিয়ে আরও আছে দুটো, তারপর 3 নম্বর ঘর, এখান দিয়ে সাইকেল রাখার জায়গা। আর এটা হচ্ছে আমাদের ঘর, ঠিক আছে। প্রথমেই সুইট হোম, ঘরের দরজা খোলা যাক। এই হচ্ছে প্রথমে ঢুকেই এরকম জুতো রাখার জায়গা, ঠিক আছে। দরজাটা আটকে দিই, জুতো রাখার জায়গা। জুতো রাখা হলে তারপরেই ঘরে ঢোকার সময় যখন আমরা বাঁদিকে তাকাবো, এইখানে আমাদের ঠাকুর ঘর, মানে ঠাকুর রাখা আছে। যাই হোক, যারা মুসলিম তাদের আলাদা কিছু, আমরা হিন্দু তো আমাদের এখানে ঠাকুর রাখা আছে, ঠিক আছে। এখানে শিব ঠাকুর রাখা আছে। যাই হোক, এবার যদি আমরা ডান দিকে ঘুরি, তো ডান দিকে ঘুরলে এরকম আমাদের কিচেন, ঠিক আছে, যেখানে সবার রান্না বান্না, খাওয়া দাওয়া, মশলাপাতি, এই হচ্ছে আমাদের মাইক্রো ওভেন, তারপর খাবার। ঘরটায় আমরা মাত্র 7 দিন হলো, আজকে কত তারিখ, 7 তারিখ, তো 7 দিন এসছি, সেহেতু এই ঘরে সব কিছু এখনো নেই। তারপর আমরা যদি গিয়ে এরকম জানলাটা খুলে দিই, দেখতে পাবো কত সুন্দর একটা ভিউ দেখা যায় জানলাটা দিয়ে। আমার ঘরের থেকে যখন দেখাবো সেটাকে আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে, এরকম। যাই হোক, এবার এখান দিয়ে গেলে একটা একটা খাবার টেবিল, যেখানে আমরা সবাই মিলে বসে বসে খাই। যাই হোক, প্রথমেই যদি এখান দিয়ে যাই, এরকম শাটার দরজা, এটাকে খুললে দেখা যাবে আমাদের ঘর, ঠিক আছে। যদি ঘরে ঢুকি, ব্যাচেলারদের ঘর জানোই তো কেমন হয়, এখানে তোয়ালে মেলা, এখানে ব্যাগ প্যান্ট, ওখানে জামা কাপড় মেলা। যাই হোক, এখানে একজনের বিছানা, এখানে একজনের বিছানা, আর এখানে একজনের বিছানা। এবার যদি আমি এই জানলাটা খুলি বা দরজাটা খুলি, ঠিক আছে, দরজাটা খোলাই আছে হয়তো আস্তে, ঠিক আছে, যদি এটাকে আমি খুলি তাহলে দেখতে পাবে কত সুন্দর আলো আসবে, ঠিক আছে। এই যে এরকম করে দেখা যায়। এখানে আমরা নর্মালি এখানে রড লাগালে সেখান দিয়ে আমরা জামা কাপড় মেলতে পারবো, ঠিক আছে। আর এই ঘরটার যে নিচটা, এই নিচটা কিন্তু খুব সুন্দর, এরকম মোলায়েম, হ্যাঁ। কিন্তু ওই ঘরটা কিন্তু আবার মোলায়েম না এত। এই ঘরে একজন থাকে, এখানে আরেকজন থাকবে, সে এখনও ইন্ডিয়াতে এখনও আসেনি, এরকম অগোছালো হয়ে রয়েছে, এগুলোকে সব গোছাতে হবে। যাই হোক, এটাকে আমি আটকে দিই, না হলে ঘরের ভেতরে যে ঠান্ডাটা আছে সেই ঠান্ডাটা কিন্তু ঘরটা গরম হয়ে যাবে আবার। তো এই ঘরটা যদি আমি এরকম খুলি, এটাকে খুললে এর ভিতরে যেমন হচ্ছে এইখানে আমার রয়েছে, ওখানে এখানে আরেকজনের রয়েছে, এখানে আরেকজনের রয়েছে, ঠিক আছে। এইভাবে কিন্তু জিনিসগুলো রাখা হয়। আর এইখানে আরেকটা দরজা, এই আরেকটা দরজা, ঠিক আছে। এটা আমার ঘর, আমার ঘরে এটা হচ্ছে আমার শোয়ার জায়গা, আমার বিছানা, একটু অগোছালো। আর এখান দিয়ে গিয়ে যদি আমি দেখাই, এগুলো আমার কিছু টুকটাক খাবার দাবার রাখা। আর যদি এখান দিয়ে জানালাটা খুলি তাহলে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ, মানে কত সুন্দর। যদি আমি এখান থেকে এইভাবে দেখাই আস্তে আস্তে এগিয়ে গিয়ে, কত সুন্দর একটা ভিউ, তাই না? যাই হোক, এই জায়গাটা এরকম হয়ে গেল। তারপর এবার যদি আমরা আসি, আর কি দেখানোর আছে, আর আছে আমাদের বাথরুম, টয়লেট, ঠিক আছে। এখানে যদি আমি আসি, আমাদের ওয়াশ বেসিন, তো এই হচ্ছে নর্মাল, এখানে ব্রাশ রাখার জায়গা, এটা যদি জ্বালাই এখানে আমাদের লাইটস, ওকে। আর এই হচ্ছে আমি, যাই হোক। তারপর যদি এখান দিয়ে যাই, এই হচ্ছে আরেকটা আমাদের ওয়াশরুম, যেখানে আমরা এখানে স্নান করব নর্মালি, এটাও স্নান করার জায়গা। এই তো এখানে আর কিছুই নেই। আর ওখানে হচ্ছে আমাদের সব কিছু রাখার জায়গা। আর এটা হচ্ছে আমাদের যেটাকে বলা হয় ল্যাট্রিন। যদি লাইটটা জ্বালিয়ে দিই তাহলেই দেখা যাবে। এই হচ্ছে ল্যাট্রিন, এই হচ্ছে লাইট, নর্মাল ল্যাট্রিন, এটা ইলেকট্রিক, ঠিক আছে, ইলেকট্রিক সিস্টেম আছে, টিস্যু নর্মাল। এর থেকে বেশি আর কি লাগে, আমার মনে হয় না এর থেকে বেশি আর কিছু লাগে। যাই হোক, এই ছিল আমাদের ছোট একটা ঘর। এইবার যদি আমি বলি যে এই ঘরটা নেওয়ার জন্য আমাদের কত টাকা খরচ করতে হয়েছে বা কত টাকা খিমানি দিতে হয়েছে, আমাদের কত টাকা প্রতি মাসে আমাদেরকে পে করতে হয় এই ঘরে থাকার জন্য। তো প্রথম কথা হচ্ছে এই ঘরের জন্য খিমানি দিতে হয়েছে 2,60,000 ইয়েন। আর এই ঘরটা আমার নামে আছে, মানে বর্তমান এই ঘরের মালিক আমি। কিন্তু যেই দাদা থ্রুতে আমি এখানে এসেছি সে টাকাটা পেমেন্ট করেছে বলে আমি যবে বিয়ে করার পর আমার স্ত্রীকে নিয়ে আমি এখানে আসবো, তারপর থেকে ঘরটা আমার হবে এবং আমার খিমানিটা তাকে ফেরত দিয়ে দিতে হবে। আর যদি বলি আমরা যে আপাতত তিনজন আছি, আরেকজন আসছে, তো আপাতত আমরা তিনজনে এই ঘরটার জন্য কত টাকা করে ভাড়া দিতে হয়, আমাদের প্রতিজনকে 3 মান টাকা, মানে 30,000 ইয়েন করে কিন্তু ভাড়া দিতে হয়। আর যদি আমি বলি এখানকার আমাদের জল বিল, গ্যাস বিল, তারপর হচ্ছে ইলেকট্রিক বিল, এই বিলগুলোর জন্য যে টাকাটা আসবে সেটা আমাদের তিনজনের মধ্যে ভাগ হবে। এবং যে খাওয়া দাওয়া খরচ বা ঘরে যারা সবাই যেহেতু থাকবে তার জন্য যে টাকাটা হবে সেই টাকাটাও কিন্তু আমাদের সবার মধ্যেই ভাগ হয়ে যাবে প্রথম মাসে। প্রথম মাসে যেহেতু আমরা নতুন এসেছি ঘরে, তো সেখানে অনেক কিছু জিনিস, যেমন আমাদের খাবারের জন্য মাইক্রোওভেন, ফ্রিজ, তারপর গ্যাস, তারপর হচ্ছে গিয়ে ফ্রাইং প্যান, যে নর্মাল যেগুলো একটা মানুষের একটা ঘরে চলার জন্য থালা বাটি গামলা খুন্তি তেল চাল এইসব তো আমাদের কিনতেই হবে। সেইটা প্রথম মাসে সবার মধ্যে ভাগ হয়ে যাবে। যে টাকাটা হবে, আমার যেটুখানি একটা আইডিয়া, মোটামুটি 5 মান থেকে 6 মান টাকা, মানে 50 থেকে 60 হাজার টাকা প্রতি মাসে আমাদের থাকা খাওয়া হিসাবে খরচ যাবে। বাকিটা যদি আমি আমার 5,000 বা 10,000 আমি হাত খরচ রাখলাম যে আমি বাইরে আশেপাশে টুকটাক কিছু খাবো, সেই জন্য আমার খরচ হতে পারে। এবং যখন আমরা এই ঘরে এক মাস থাকবো এবং এক মাস থাকার পর যে ঘরের যে বিলটা আসবে সেটা নিয়ে কিন্তু আমি আরেকটা ভিডিও বানাবো ডেডিকেটেড, যেখানে আমি বলবো যে আমাদের এই ঘরে থাকার জন্য মানে 3 জন অথবা 4 জনে কত টাকা খরচ পড়ছে। অনেকের মনে হতে পারে যে এই টাকাটা অনেক বেশি, অনেকের মনে হতে পারে কম। যারা গ্রামের দিকে থাকে তাদের মনে হবে যে এই টাকাটা কিন্তু অনেক বেশি, এবং যারা টোকিওতে থাকে, মানে আমরা যখন টোকিওতে থাকি তো আমাদের কাছে কিন্তু এটা নর্মাল, এটা অতটাও বেশি নয় অথবা অতটাও কম নয়। তো কথা হচ্ছে এই হচ্ছে ব্যাপার যে আমরা একটা ঘরে থাকি এবং এই যে ঘরটা, এই ঘরটা আমরা নতুন নিয়েছি এবং এটার টোটাল খরচ এইরকমই। 3 মান আমাদের থাকা খাওয়া দিতে হয়, মানে 3 মান আমাদের টাকা থাকার জন্য দিতে হয়, আর বাকি যে টাকাটা সেটা পরে ভাগ হয়ে যাবে আমাদের মধ্যে, এবং আমরা কত খেলাম কি খেলাম না খেলাম সেটা নিজেদের উপরে। তো আমরা যদি বেশি খাই তাহলে আমাদের বেশি টাকা দিতে হবে, আর আমরা যদি কম খাই তাহলে আমাদের কম টাকা দিতে হবে। ভিডিওটি এটুকুই ছিল যে এই হচ্ছে আমাদের ঘর আর এই হচ্ছে আমাদের থাকা খাওয়া নিয়ে টোটাল খরচ। আপনাদের যদি আর কিছু ডিটেলস জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সময় পেলে অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়নারা।